বিগত আওয়ামী সরকারের আমলে আলোচিত গুমের কয়েকটি মামলার তদন্ত রিপোর্ট এক সপ্তাহের মধ্যে দাখিল করা হবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chiefprosecutor Mohammad Tajul Islam. তিনি বলেন, এটা গতকালই বলে দিয়েছি, শীঘ্রই এই সপ্তাহের মধ্যে গুমের মামলার অনেক ঘটনার কথা বলেছি, অনেক ঘটনা ঘটবে, আপনারা দেখবেন। আমরা আজ এ বিষয়ে কোনো কিছু বলতে চাচ্ছি না। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মোহাম্মদ তাজুল ইসলাম এসব কথা বলেন। বিচারে দেরি নিয়ে শঙ্কা প্রকাশকারীদের উদ্দেশ্যে চিফ প্রসিকিউটর বলেন, এগুলো হলো তাদের জন্য জবাব। তদন্ত চলাকালে যে সময় দরকার ছিল সে সময় পার হয়েছে। তদন্ত প্রতিবেদনগুলো হাতে আসার পর একটার পর একটার ফরমাল চার্জ দাখিল হচ্ছে। বিচারের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে। অনেক মামলা চূড়ান্ত পর্বে রয়েছে। সুতরাং জাতির যে প্রত্যাশা ছিল, এই নিকৃষ্টতম হত্যাকারীদের, গণহত্যাকারীদের, মানবতা বিরোধী অপরাধ সংঘটনকারীদের বিচার এই বাংলাদেশে যাতে হয়, সেটা হওয়ার বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সঠিক পথে আছে। আশা করছি মানুষের প্রত্যাশিত সময়ের মধ্যে এই বিচার কাজ সম্পূর্ণ হবে। ওবায়দুল কাদেরের মামলা নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা যেটা বারবার বলেছি, সব তো আর একেবারে হবে না, ক্রমান্বয়ে একটার পর একটা হতে থাকবে। এগুলো ম্যাচিউর স্টেজে আছে, যথাসময়ে তার ফলাফল আপনারা দেখতে পাবেন। প্রত্যেককে বিচারের মুখোমুখি হতে হবে, কেউ পার পেয়ে যাবেন না, কাউকে দায় মুক্তি দেওয়া হবে না, কেউ পালিয়ে বাঁচার চেষ্টা করবেন এ ধরনের দুরাশা করে লাভ নেই। ন্যায় বিচার সব সময় তার নিজ গতিতে চলবে।